আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়া ও ভালোবাসায় খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিওর সাথে। এই তো ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 9টা থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন সোহাগের আব্বু ভাত খাচ্ছে। আজকে আমরা ভাত খাচ্ছি পান্তা ভাত। আজকে নাস্তা বানানো হয় নাই, তো সোহাগের আব্বুকে বললাম নাস্তা বানাই দেই, তো সে বলল যে না পান্তা ভাত খাবে। তো তার জন্য যে পান্তা ভাত খেতে বসে গেছে। আর পান্তা ভাত খাচ্ছে শুকনো মরিচ ভাজা আর হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে। এটা কিন্তু অনেক অনেক মজার একটা খাবার, গ্রাম বাংলার খাবার আর কি কি বলবো, এটার সাথে আর কোনো তুলনাই হয় না, এতটা অন্য কিছুর তুলনা হয় না, তো এতটাই মজার। আর এখন তো বৈশাখ মাস, গরমকাল, এখন কিন্তু পান্তা ভাত খেতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আর এখানে এই যে পান্তা ভাত খেতে খেতে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাজে সেই 3টা। আপনাদের সাথে সেই সকাল 9টার দিকে বলছিলাম সোহাগেরা পান্তা ভাত খাচ্ছে, আর এখন বাজে হচ্ছে 3টা। 3টার দিকে হঠাৎ করে আকাশ একদম মেঘলা হয়ে গেল। এই যে দেখুন কি অন্ধকার, ঘর দুয়ার সব অন্ধকার হয়ে গেছে। ঝড় বৃষ্টি এখনই শুরু হবে। তো অনেক দিন পর কিন্তু ঝড় বৃষ্টি আমাদের এখানে শুরু হচ্ছে। এতদিন বৃষ্টি হয়েছে হালকা পাতলা, কিন্তু আজকে যে ভালোভাবে ঝড় বৃষ্টি হচ্ছে, দেখুন দেখতেই পাচ্ছেন একদম সব কিছু অন্ধকার, লাইট কিন্তু নাই, আর হচ্ছে বাহিরে অন্ধকার, বাহিরে মেঘলা আকাশ।
এই যে দেখুন এইদিকে কি মেঘ করেছে,
এই যে দেখুন অনেক মেঘ করছে, বৃষ্টি কিন্তু পড়তেছে গুড়ি গুড়ি, আবার সাথে বাতাসও আছে।
বৃষ্টি হবে। আমার নাতনি আমার কোলে হাসতেছে। ও কি মেঘ করেছে, অন্ধকার হয়ে গেছে, ঝড় হবে, বৃষ্টি হবে।
তো এখন তো কাল বৈশাখী হওয়ার আর কি কথা, বৈশাখ মাস কাল বৈশাখী হবে।
ও মা, আজকে কালবৈশাখী হবে।
তো যাই হোক, আমরা তো ভালোই আছি বিল্ডিংয়ে, কিন্তু যারা গ্রামগঞ্জে আছে, দরিদ্র মানুষ যারা, তাদের তো অবস্থা খারাপ। এই বৈশাখ মাসে তাদের খুব চিন্তায় থাকতে হয়।
আজকে কি অবস্থা, অনেকদিন পরে ঢাকায় ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কি বাতাস।
তো আল্লাহ সবাইকে রক্ষা করুক, সবাইকে ভালো রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই করি।
এই যে দেখুন কি বাতাস হচ্ছে, ঝড় হবে, বৃষ্টি হবে, খুব ভালো লাগতেছে।
তো বন্ধুরা এখন হচ্ছে বৃষ্টির পর এই যে ঝড় বৃষ্টি একটু থেমে গেছে, তারপরও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আরও বৃষ্টি হবে, কারণ আকাশে কিন্তু এখনো মেঘ আছে, অন্ধকার।
এখন বাজে 3টার সময় এই যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল।
এই যে দেখুন, আর খুব বাতাস হচ্ছে।
তো অন্ধকারে ঘরে কিছুই দেখা যাচ্ছে না, এতটা অন্ধকার হয়ে গেছে। তো বৃষ্টি পড়তেছে এখনো। আর এদিকেও দেখুন, এই যে দেখুন কি অবস্থা, অন্ধকার এখন। এখন কিন্তু 3:30টার মতো বাজে। তো আমরা কিন্তু এখনও রান্না করতে পারি না, এদিকে গ্যাস নাই। এই যে দেখুন গ্যাসের অবস্থা, চুলা জ্বালায় রাখছি, রান্না করব, কখন রান্না করব জানি না। এই যে ভাত বসাই দিলাম, গ্যাস একটু বাড়ছে, ভাতটা বসাই দিলাম। আর এই যে সোহাগের আব্বু আবারও সে পান্তা ভাত খাচ্ছে, রান্না হয় নাই কি করব, সে আবারও পান্তা ভাত খাচ্ছে।
ওইদিকে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এদিকে যে আমি ভাত বসাই দিয়েছিলাম, ভাতটা আমার বলক এসে গেছে, তো একটু পরে ভাতটা ঠিকা দিয়ে দিব। আর এদিকে হচ্ছে দেখুন ঘর কি অন্ধকার,
খিদা লাগছে?
এখনো ঘর অন্ধকার হয়ে আছে।
তোমার নাতিনে ঘুম যাইতেছে,
আর বাতাস আছে, যে বাতাসের তো
দাদি নাই, দাদি নাই, দাদি
শেষ নাই, এই যে অনেক বাতাস, কারণ বৃষ্টি হচ্ছে তো ঝড়ও আছে সাথে, হালকা ঝড়, তেমন একটা ঝড় না, অল্প স্বল্প ঝড় হচ্ছে।
আরে গামা পা গা কি জানো বাতাসে এই যে দাদি, দাদি দেখেন না, ওই শান্তি।
তো ভালোই হলো, অনেকদিন পর আর কি আমাদের এখানে ঝড় বৃষ্টি হলো ঢাকায় মোহাম্মদপুরে। এর আগে বৃষ্টি হয়েছে কিন্তু এরকম হয় নাই, আজকে একদম ভালোভাবে ঝড় বৃষ্টি হয়েছে। আর এদিকে যে ডাল বসাই দিছিলাম, ডালটা প্রায় হয়ে গেছে, ঘোটা দিয়ে নিছি। আম ডাল রান্না করতেছি, যে আম দিয়ে দিছি ডালের মধ্যে, এখন বাগার দিয়ে নিব। আর এখন আম ডাল খেতে তো বেশি ভালো লাগে, আম ডাল ছাড়া আর কি চিন্তাই করা যায় না। যখনই আম ডাল রান্না করি তখনই আম লাগে, না থাকলে মনে হয় কি ইস আম যদি হতো, কাঁচা আম। তো যাই হোক, এই যে এখানে ডালটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুনটা আর কি ভেজে নিচ্ছি। আর এই যে বৃষ্টি একটু থেমে গেছে বন্ধুরা, গুড়ি গুড়ি এখনো পড়তেছে, তো আরও বৃষ্টি হবে, মেঘ আছে আকাশে। তো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, এখন 5টা বাজে। ওই যে দেখুন গুড়ি গুড়ি পড়তেছে বৃষ্টি। তো ভালোই লাগলো বৃষ্টি হওয়াতে, একদম ঠান্ডা হয়ে গেল আবহাওয়াটা, অনেক সুন্দর একটা আবহাওয়া হয়েছে এখন, ভালো লাগতেছে বেশ ঠান্ডা ঠান্ডা। আর এই যে সাথে দেখুন ঝোড়ো হাওয়া এখনো বয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, এদিকে তো ওই যে ডালটা বাগার দিয়ে নিচ্ছি, বাগার দেওয়া হয়ে গেছে। এখন আমি তরকারি রান্না করব। তরকারি রান্না করার জন্য এখানে যে হাঁড়ি বসিয়ে দিছি, হাঁড়িতে তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি হলো পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা একটু হালকা ভেজে নিব। তো রান্না করব হচ্ছে ঢেঁড়স দিয়ে ছোট মাছ রান্না করব। ঢেঁড়স দিয়ে ছোট মাছ এর আগে কখনো রান্না করি নাই, আজকে রান্না করব। তো জানি না কেমন লাগবে। তো ছোট মাছ তো সব সময় আর কি চচ্চড়ি করি বা অন্যান্য অন্য সবজি দিয়ে রান্না করি, কিন্তু ভেন্ডি দিয়ে বা ঢেঁড়স, ভেন্ডি বা ঢেঁড়স দিয়ে এভাবে কখনো ছোট মাছ আগে রান্না করি নাই, আজকে প্রথম করতেছি। তো যাই হোক, সাথেই থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে যে আমি পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে আদা রসুন দিয়ে দিছি। ও না সরি, আদা রসুন ছাড়াই আর কি তরকারিটা রান্না করব আজকে। এটাতে আদা রসুন দিব না, এটা আদা রসুন ছাড়াই আর কি টেস্ট লাগবে বেশি। তো এখন এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে লবণ দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিব। তো বন্ধুরা, এখানে আমার এই যে মশলা কষানো শেষ, অনেকক্ষণ ধরে মশলাটা আমি কষিয়ে নিছি। তো এখন দিয়ে দিব হচ্ছে সবজি। এই যে ঢেঁড়স, ঢেঁড়সের সাথে দুইটা আলু কেটে দিছি লম্বা লম্বা করে। তো এখন কষিয়ে নিচ্ছি, ঢেকে দিলাম। তো ঢাকনাটা কিছুক্ষণ পরে উঠিয়ে আবার আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই যে এখানে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, দেখুন কষাচ্ছি। তো মাশাআল্লাহ কালারটা কিন্তু দেখতে ভালোই লাগতেছে। এই যে কষানো শেষ করে একটু পানি দিয়ে দিলাম। পাঁচ মিশালি ছোট মাছ আছে না, সেই ছোট মাছ দিয়ে আর কি রান্না করতেছি এই তরকারিটা। এই যে দেখুন পানি দেওয়া হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিলাম, উপর থেকে মাছটা ছড়িয়ে দিলাম। তো এইভাবে ছোট মাছ রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর আমি ভেন্ডি দিয়ে রান্না করতেছি, তো এটা তো অন্যান্য সবজি দিয়ে আমরা রান্না করে থাকি। আজকে আমি আর কি কেউ এরকম করে খেয়েছেন কিনা জানি না, তো আমি আজকে প্রথম রান্না করতেছি। আর এই যে কারেন্ট চলে গেছিলো, কারেন্টের জন্য এতক্ষণ অনেক কষ্ট হয়েছে রান্না করতে। গ্যাস নাই, কারেন্ট নাই, একদম খুব কষ্টের মধ্যে আছি, দুর্যোগের মধ্যে আছি। কারেন্টটা এখন চলে আসলো। তো এখন ঢাকনাটা উঠিয়ে তরকারিটা একটু নেড়ে চেড়ে দিলাম।
তার একটু ঝোল শুকাবো। গ্যাসের কারণে তার রান্না এত দেরি হয়, সকালে রান্না বিকালে হয়, বিকালে কি রাতে হয়, একদম সন্ধ্যার পরে হয় রান্না। সকালের রান্না সেই সকাল 8টা থেকে গ্যাস যায়, কি যে একটা সমস্যার মধ্যে আছি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তো এই যে তরকারিটা অনেক কষ্ট করে অনেকক্ষণ পর, মানে কয়েক ঘন্টা পর এতটুকু তরকারি রান্না করতে আমার কয়টা। তো এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে দেখুন, এখন নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের খাওয়ার ভিডিও করতে পারি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।